বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো সুয়ারেসকে নিয়ে। ফাইনালে হতাশার হার, সংযম হারিয়ে বিপক্ষ কোচকে থুতু, বড়সড় শাস্তির মুখে পড়লেন পড়লেন লুইস সুয়ারেস। উরুগুয়ে স্ট্রাইকারকে ছয় ম্যাচের জন্য সাসপেন্ড করল মেজর লিগ সকার। শাস্তি পেলেন তার সতীর্থ সের্জিও বুস্কেতসও, তাকেও দু ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। গত রবিবার লিগস কাপের ফাইনালে সিয়াটলের কাছে তিন শূন্য গোলে হেরে ট্রফি হাতছাড়া হয় ইন্টার মায়ামির। হারের হতাশা সহ্য করতে না পেরে সিয়াটলের এক সহকারী কোচের মুখে প্রকাশ্যে থুতু দিয়ে বসেন সুয়ারেজ। ম্যাচের পর দুই দলের ফুটবলারদের মধ্যে তুমুল।